কমন ক্রেট, নিরিবিলি সাপ, বাথরুমে, ঘরের কোণে, ঘরের দেওয়াল ফাটার মধ্যে, ঠিক আছে। বাদামি কালার, তার মধ্যেই চেক চেক দাগ, নির্বিষ সাপ, ঠিক আছে। টেনশনের কোনো বিষয় নেই এটাকে নিয়ে, আর মারামারি করারও দরকার নেই। ধরতে তো না পারলে সামনে রেস্কিউয়ারদের ডেকে নেবেন, তো মারামারি করবেন না, কারণ দেখার মতন প্রজাতি নির্বিষ একটা, ঠিক আছে। টেনশনের কোনো ব্যাপার না। আর মেন কথা হচ্ছে বাদামি কালার এটার, আরও একটা আছে কালো, সেটা হচ্ছে পুরোই বিষাক্ত, আর এটা হচ্ছে নির্বিষ। আর এর দাগটা হচ্ছে লেজের কাছে গিয়ে আবছা হয়ে যা হয়ে যাওয়া। পড়ে গেল। এইটার জন্য।